আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ দিয়ে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মেহাগনি এবং হচ্ছে মালয়েশিয়ান ওক, দুইটা সমন্বয়ে তৈরি করা মেহাগনি কাঠ এবং মালয়েশিয়ান ওক, লিকার ফিনিশিং করা খুব সুন্দর একটি dining table. ছয় chair dining table, solid top, অর্থাৎ টেবিল প্লাস গ্লাসটা দুইটা সমান বরাবর থাকবে। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে টেবিলের যে পায়াটা, নকশা ডিজাইনটা কিন্তু খুবই সিম্পলের মধ্যে। যারা সিম্পলের মধ্যে dining table চাচ্ছেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ডাইনিং টেবিলটা সংগ্রহ করতে পারবেন। রেডি স্টক থেকে কিন্তু এই মডেলটি নিতে পারবেন। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, অথবা এখানে হচ্ছে ছয় চেয়ার dining table আছে, এটা আপনারা চাইলে চার চেয়ারের dining table করে নিতে পারবেন। এই মডেলটি যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।